বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমরা সবাই জানো যে আমি দীঘাতে গেছিলাম, এই একটু আগে ফিরেছি। ফিরে এই জাস্ট খাওয়া দাওয়া করে ভিডিওটা করতে বসলাম। অনেক ভিডিও কালকের থেকে বেশ কিছু মানে কয়েকদিন ধরে বেশ কিছু ভিডিও তোমরা জানো আমি দুদিন ধরে কোনো সমালোচনার ভিডিও দিচ্ছিলাম না, কারণ পরিস্থিতি সেরকম ছিল না। হোটেলে মানে রুমে বসে সমালোচনার ভিডিও করা পসিবল না, সেই জন্য দিতে পারিনি। তো সেখানে একটা মানে ব্যাপার নিয়ে বেশ জল ঘোলা হয়েছে ওয়াইটির মধ্যে, একটা সামান্য একটা ব্যাপার নিয়ে জল ঘোলা হয়েছে। জল ঘোলাটা হয়তো সম্ভবত চীনার তরফ থেকে মানে কথাটা এসছে এবং জানানো হয়েছে, কারণ একটা ফোন কল করা হয়েছিল, কে করেছে, কেন করেছে, কি জন্য করেছে, এবং সেইটাকে নিয়ে একটা মানে বিশ্রী ধরনের ঘটনা। মানে বিশ্রী ধরনের ঘটনা কেন বলছি, যে যেই জিনিসটা ঘটেনি, যেই জিনিসটার সঙ্গে যে ফোন করেছে তার কোনো যোগসাজশ নেই, সেই ঘটনাটাকে এই ব্যাপারটার সঙ্গে জড়িয়ে একটা বেশ মশলা মাখানো গল্প ওয়াইটির মাঝখানে তৈরি করলো কারা, মানে এক হচ্ছে আমাদের চম্পা দাদা, এবং দুই মানে চীনা নিজেই এমন মানে যাদেরকে চীনাকে নিয়ে চীনা পজিটিভ ভিডিও করে। আমি প্রথম এই ভিডিওটা মানে ব্যাপারটা আর কি জানতে পারি সুতপাদির ভিডিও দেখে, কারণ সুতপাদির ভিডিওতে যেই কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে চীনার কথা হয়েছিল সেম টু সেম সেই কথোপকথনগুলো মানে কথাগুলো আর কি শুনতে পাচ্ছিলাম। তো আমি তখন বুঝলাম যে চীনার সাথে যেহেতু সুতপাদির কথা হয়, তোমরা পুরো ওয়াইটে সবাই জানো যে চীনার সাথে সুতপাদির কথা হয়, এবং তার থেকেও বড় কথা এমন কথা যেগুলো চীনা নিজে বলতে পারে না ভিডিওর মধ্যে, সেই সব ভিডিওগুলো সেই সব কথাবার্তাগুলো চীনা কিন্তু এই সুতপাদির মাধ্যমে বলায়। এবার যেই ক্রিয়েটার ফোন করেছিল, সব থেকে আশ্চর্যজনক লেগেছে আমার কালকে যে রুনাদের লাইভে, এবং তারপরে রুনাদিরও আমি একটা ভিডিও দেখি, এবং সেখানে রুনাদিরও যে এখানে সব কিছু হয়, এখানে সব কিছু বিক্রি হয়, এখানে সবাই বিকে যায়, সবাই মানে এই রকম ধরনের কথাবার্তা। এবং তারপরে আমি রুনাদির লাইভে রাত্রিবেলায় যাই, এবং সব থেকে আশ্চর্য লেগেছে রুনাদি, সুতপাদি, সৌমিদি, যারা আমার অত্যন্ত প্রিয় ক্রিয়েটার, অত্যন্ত প্রিয় ক্রিয়েটার, কালকের ডেটে দাঁড়িয়ে তারা কে ফোন করেছিল চীনাকে সেটা তাদেরকে হিংস দিয়ে দিয়ে বুঝাতে হচ্ছে, যে মনে হচ্ছে এমন একটা ব্যাপার যে যে ফোনটা করেছিল সে একটা ক্রিমিনাল অফেন্স করেছে, সে একটা খুব বাজে একটা কাজ করেছে, সে এমন কিছু জিনিস করেছে, গর্হিত অপরাধ যেটা করেছে, যেটা আদৌ কিন্তু ব্যাপারটা কিন্তু সেই রকম ঘটনা ঘটেনি। কালকে আজকে সকালে অর্পিতাদির ভিডিও দেখেছি, সেখানেও আমি দেখলাম অর্পিতাদিকেও আর কি সন্দেহের চোখে দেখা হয়েছিল, যেটা নিয়ে অর্পিতাদি অত্যন্ত রাগান্বিত হয়ে একটা ভিডিও করেছেন যে এই ধরনের কথোপকথন, আমি চীনাকে কেন ফোন করতে যাব, চীনা কি আমার লেভেলে আসে, আমি যদি ফোন করি আমি সৌমালিকে ফোন করব, আমি চীনাকে কেন ফোন করব। এবং সেটা আমি দেখলাম যে ওর নাম কি বলে, ওইখানে গিয়ে একজন লিখেওছে আর কি comment এ যে কে ফোন করেছিল আমি জানি, এবং সেইটা আমরা জানতে পেরেছি কে ফোন করেছিল, একজন comment করেছে। তো এবার হচ্ছে কালকে লাইভে রাত্রিবেলায় আমি যখন হোটেলের রুমে বসে খাচ্ছি, সেই সময় রুনাদির লাইভটা আমার চোখে আসে এবং রুনাদির লাইভে হঠাৎ করে দীঘা যাওয়ার কথা মানে আসলো আর কি, যে দীঘা চলো আমরাও দীঘা যাই। এবং অত্যন্ত প্রিয় একজন দাদা আমার অপূর্বদা, যার সঙ্গে মানে comment এর মাধ্যমে কথোপকথন হয়, কারো লাইভে গেলে comment এর মাধ্যমে কথাবার্তা হয়, তো সেই দাদা দীঘা যাওয়ার কথা বললো। তো হঠাৎ আমার একটা মানে কিউরিসিটি জাগলো যে হঠাৎ দীঘা যাওয়ার কথা আসলো কেন একটা লাইভের মধ্যে, যেখানে আমি এখন দীঘাতে রয়েছি, হঠাৎ দীঘার কথাটা আসলো কেন, কি ব্যাপার? আমি তখন লাইভটা একটু আগের থেকে চালিয়ে তখন দেখলাম, তখন একজন ক্রিয়েটার মানে এই ব্যাপারটা নিয়ে রুনাদি একটা কোনো হিংস দিয়েছে, ক্রিয়েটারটা বুঝতে পেরে, ক্রিয়েটার না একজন ভিউয়ার্স বুঝতে পেরেছে কার কথা বলা হয়েছে। তারপরে ওখানে আমার অত্যন্ত প্রিয় বেশ কিছু দিদিরা বোনরা ছিল, তারা একটার পর একটা comment করে যাচ্ছে এবং রুনাদি বলছে মানে আর কি ইয়ার্কি ফাজলামিও হচ্ছে, কে কে হতে পারে সবাই জানতে চাইছে, কে হতে পারে কে হতে পারে, রুনাদি হিংস দিচ্ছে, কিন্তু রুনাদির নামটা বলছে না, যেটা আমার অত্যন্ত খারাপ লেগেছে। কারণ আমি ব্যক্তিগতভাবে এই ওয়াইটিতে কারো সঙ্গে আমার কিন্তু সম্পর্ক এতটা তিক্ততা জায়গায় নেই। আমি যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি তার সম্বন্ধেও যেরকম খারাপ চিন্তা করি না, যাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করি তারও কিন্তু কেউ খারাপ করুক সেটাতে কিন্তু আমি মেনে নিতে পারি না। কারণ আমরা এখানে প্রত্যেকে এক একজন ক্রিয়েটার যারা নিজেরা রোজগার করতে এসছি এবং তাদের কন্টেন্টের মাধ্যমে ভিউয়ার্সদের সঙ্গে কথা মানে ভিডিও করতে আসি, এবং সেখানে নেগেটিভ হোক পজিটিভ হোক, কারো চ্যানেল বন্ধ হয়ে যাক, কারো একেবারে চরম থেকে চরম ক্ষতি হোক, এই জিনিসগুলো কিন্তু চাই না। যেরকম সুতপার পাশে দাঁড়ানোর কিন্তু এটাই আমার প্রধান কারণ ছিল যে সুতপাকে বেশ কিছু ক্রিয়েটাররা দলবদ্ধভাবে একজোট হয়ে ওকে শেষ করে ফেলতে চাইছিল, যেটা কিন্তু মেনে নিতে পারিনি এবং ভবিষ্যতেও মানবো না। সেটা সুতপা কেন, অন্য ক্রিয়েটারের ক্ষেত্রে সে যদি আমার অ্যান্টি ক্রিয়েটারও হয় সেক্ষেত্রেও কিন্তু আমি এই জিনিসটা মানি না। এবং সেখানে দাঁড়িয়ে কালকের ডেটে যাই হোক, অনেকক্ষণ এরকম কথোপকথন হতে হতে আমি লাইভটা দেখছিলাম কে কি বলে কে কি বলে, এবং সেখানে আমার নামটা উঠে আসে। আমার টাইটেল ধরে আমারই একজন অত্যন্ত প্রিয় একজন ভিউয়ার্স রুবি, ও আমার কথা বলল যে আমার মনে হচ্ছে ghosal হতে পারে, কারণ বড় নেলস, তারপরে খুব জোরে কথা বলে, তারপরে দীঘার ব্যাপারটা আসলো, এইরকম ভাবে হিংস চলছিল। এইবার কে ফোন করেছে, কেন ফোন করেছে, এটা নিয়ে পুরো অ্যান্টি ক্রিয়েটাররা এবং সুতপা একটা ভিডিও করেছিল। সুতপা সেখানে বলেছে যে ওকে মানে আমাকে কোনো একটা ট্র্যাপের মধ্যে ফেলা হয়েছে, ফেলে নিয়ে আমাকে দিয়ে ফোনটা করানো হয়েছে। এবার যেটা মেন ঘটনা ঘটেছে, আমি চীনাকে 17 তারিখে ফোন করেছিলাম। আমি চীনাকে 17 তারিখে ফোন করেছিলাম, আমার ছেলে পড়তে গেছিল, আমি বাইরে বসেছিলাম, তখন সম্ভবত রামনবমী ছিল সেদিনকে, কারণ ওদের স্কুল ছুটি ছিল, এই জন্য স্যার সেদিনকে সকালে পড়ায়, এবং আমি রাস্তায় ছিলাম যখন আমি চীনাকে ফোন করি। তো আমি চীনাকে ফোন করেছিলাম একটাই ব্যাপার জানার জন্য, কারণ তোমরা সবাই জানো যে যেদিনকে আমাদের জাস্ট দিদি এবং সঙ্গীতাদির একটা জয়েন্ট লাইভ হয়, সেখানে আমাদের জাস্ট দিদি একটা ফোন নাম্বার দিয়েছিল, এবং সেখানে আমি কিন্তু প্রথম এই ওয়াইটিতে মানে contentcreator যে প্রথম এই ব্যাপারটা নিয়ে কথা উঠিয়েছিলাম যে যদি আজকে ঝিমি এবং রিতম এক হয়ে যেতে পারে, ঝিমি পরকীয়ারত ছিল না, কিন্তু রিতম কিন্তু পরকীয়ারত ছিল। রিতমের একজনের সঙ্গে রীতিমতন 8 থেকে 9 মাস সম্পর্ক ছিল, তার সঙ্গে শারীরিক সম্পর্ক, বাচ্চা নষ্ট, সমস্ত কিছু হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে যদি আজকে ঝিমি এবং রিতমের সম্পর্কটা ঠিক হতে পারে, তাহলে চীনা এবং টন্ডিপের সম্পর্কটা কেন ঠিক হতে পারে না? এটা ছিল আমার বক্তব্য, এবং আমি দিদিকে সেই প্রশ্নটা করেছিলাম যে দিদি আজকে আপনি যখন এই যে ব্যাপারটা যেটা নিয়ে 3 বছর থেকে ওয়াইটির মধ্যে কাদা ছড়াছড়ি, controversy ক্রিয়েটারের সাথে ক্রিয়েটারের মারামারি লাগার জোগাড়, নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য কথাবার্তা, অনেস্ট গ্রুপের মধ্যে ভাঙন ধরা, অনেস্ট গ্রুপ ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া, জাস্টের সঙ্গে অনেস্ট গ্রুপের ভীষণ ভীষণ দ্বিমত হওয়া, এবং সেইখানে একটা খাওয়া খাই লাগা, এবং তারপরে এমনও না এইখানে তারপরে ওই মাঝখানের সম্পর্কগুলোর মধ্যে এই রিতমের এক্স ওয়াইফ একবার আত্মহননের চেষ্টা করা, আমাদের ধরিত্রীদি তারও একটা আত্মহননের চেষ্টা সে করেছিল। এইরকম মানে একদম জঘন্য থেকে জঘন্য ঘটনা 3 বছর থেকে ওয়াইটিতে হয়েছে, সমস্ত ভিউয়ার্স দেখেছে, আমরাও দেখেছি। তো সেখানে আমার বক্তব্য ছিল, আজকে যদি একজন মানুষ মানে ওর নাম কি বলে রিতমের মতন একটি ছেলে যদি যে ঝিনিকে মানে রিনিকে একেবারেই পছন্দ করে না, মানে পছন্দ করতো না, ভালোবাসতো না, তার এক্স ওয়াইফের প্রতি তার সমস্ত আবেগ ভালোবাসা সমস্ত কিছু রয়েছে। সেইখানে দাঁড়িয়ে সঙ্গীতাদির হস্তক্ষেপে যদি ওরা সংসারটা করতে পারে তাহলে চীনা এবং টন্ডিপ কেন নয়? এবং আমি পরবর্তীকালে দেখেছিলাম আমার এই ব্যাপারটার জন্য প্রচুর contentcreator বললে ভুল, কন্টেন্ট ক্রিয়েটাররা হাতে গোনা কয়েকজন ছিল এবং তার সঙ্গে বহু ভিউয়ার্সরা এই মতে একই কথা বলেছে যে ঠিক ব্যাপার যে এখানে যেন টন্ডিপ এবং চীনাকেও যেন মিলটা করিয়ে দেওয়া হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওর কাছে জাস্ট জানতে চেয়েছিলাম, কারণ আমি বারবার কিন্তু সঙ্গীতা ম্যাডামের কাছে যতগুলো স্ট্রিম লাইভ হয়েছে প্রত্যেকটা স্ট্রিম লাইভে উঠে আমার এই একটাই প্রশ্ন ছিল, যদি ঝিমি এবং রিতম এক হতে পারে তাহলে চীনা এবং টন্ডিপ কেন এক হতে পারে না? যেখানে ওদের একটা বাচ্চা রয়েছে, ওদের আজকে এই খাওয়া খাওয়ি হিংস্রতার মাঝখানে বাচ্চাটার শৈশব ধ্বংসপ্রাপ্ত হতে চলেছে, বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হতে চলেছে। এবং সেইখানে দাঁড়িয়ে আমি ভেবেছিলাম যে যদি কোনো রকমভাবে, কারণ সঙ্গীতা ম্যাডামকে যতবার আমি কথা বলেছি, যতবার রিকোয়েস্ট করেছি, দিদি একটাই কথা বলেছে যে চীনা এবং টন্ডিপের কাছ থেকে যদি কোনো রকম লিখিত কোনো কিছু না আমার কাছে আসে, বা ওরা যদি নিজেরা নালিশ না জানায়, বা ওরা যদি নিজেরা এসে কোনো কিছু অভিযোগ না করে, সেই ক্ষেত্রে এই কেসটা নিয়ে আমি কিছু করতে পারবো না, আমি হস্তক্ষেপ করতে পারবো না, আমি এই ব্যাপারটায় যেতে পারবো না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভেবেছিলাম যে আমাদের সঙ্গীতা দির সঙ্গে আবার কোনো রকমভাবে যদি চীনা এবং টন্ডিপকে একসাথে কথা বলানো যায়, যে চীনা, টন্ডিপ এবং সঙ্গীতা ম্যাডাম কনফারেন্স কলের মাধ্যমে কথা বলুক, এবং কথা বলে যে ওদের মধ্যে যেটা সব থেকে বড় ব্যাপার হয়েছে, ওদের মাঝখানে এই সম্পর্কটার মাঝখানে মিডিলম্যান হিসাবে এমন কোনো একজন মানুষ ছিল না যে দুই তরফের লোককেই সুষ্ঠু সুন্দরভাবে আইনগতভাবে সমস্ত দিক দিয়ে বোঝাতে পারে। বারবার ওদের যেটা হয়েছে, কেউ চীনার দোষ ধরে ওর পেছনে কাঠি গুঁজেছে, কেউ টন্ডিপের পেছনে কাঠি গুঁজেছে, এবং এই কাঠি গোজাগুজির ঠেলায় মাঝখানে কি হয়েছে, ওদের বাচ্চাটার শৈশব, বাচ্চাটার ভবিষ্যৎ পুরো অন্ধকারের মধ্যে তলিয়ে যাওয়ার পরিস্থিতি হয়েছে। সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট করছেন, টাকা ইনকাম করছেন এবং এই সাবজেক্টটাকে নিয়ে controversy চালিয়ে যাচ্ছেন, টাকা ইনকাম করে যাচ্ছেন। তাদের কিন্তু বাচ্চাটার শৈশব নিয়ে না আছে মাথা ব্যথা, না আছে তার ভবিষ্যৎ নিয়ে মাথা ব্যথা। অনেকেরই চিন্তা হচ্ছে না চীনা যেহেতু অন্যায় করেছে, চীনার বাচ্চা তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবে, তার মায়ের ভালোবাসা ওর জীবনে আর থাকবে না। সৎ মায়ের ভালোবাসা থাকতে পারে, কিন্তু নিজের মায়ের ভালোবাসা ওর জীবনে থাকবে না। যেটা টন্ডিপেরও বক্তব্য যে ওর মা বলে কোনো বস্তু ওর জীবনে, ওর মা বলে কোনো অস্তিত্ব ওর জীবনে থাকবে না, টোটালি ওর মাকে পুরো ওর জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে, যেটাতে আমার আপত্তি ছিল। এবং বারবার আমার এই জায়গায় কেন জানি মনে হয়েছে সঙ্গীতা ম্যাডাম হয়তো হস্তক্ষেপ করলে এই ব্যাপারটাকে সাকসেস করতে পারে। এবং সেইখানে দাঁড়িয়ে আমি চীনার জাস্ট অভিমতটা জানতে চেয়েছিলাম, কিন্তু আমার খারাপ লাগলো যে চীনা আজকে যখন এই কথাটা মানে সুতপাদিকে বলল, তখন সুতপাদির তো একবার মানে ওর নাম কি বলে, নিশ্চয়ই ভয়েস রেকর্ড নিশ্চয়ই চীনার কাছে থাকবে। আমি যখন ওকে ফোন করেছি, আমি যখন একজন youtuber আমি বলেছি, আমার ছোট্ট একটা চ্যানেল বলেছি, সেখানে চীনা আমার কথাটা নিশ্চয়ই রেকর্ড করেছে। তাহলে সেই রেকর্ডটা সবার আগে তো সুতপাদির শোনা উচিত ছিল যে tanushree র সঙ্গে তোমার কি কথা হয়েছে চীনা, সেই রেকর্ডটা আমার কাছে পাঠাও, আমি শুনি। কারণ আমাকে এতটুকু হলেও সুতপাদির কাছ থেকে দেখেছে, আমি মানুষটা কেমন ভালো করে জানে, সেখানে নিশ্চয়ই সুতপাদি জানে যে আমি এমন কোনো কথা বা এমন কোনো খারাপ কোনো ওকে প্রস্তাব দেব না যেটাতে চীনা, চীনার বাচ্চা এবং টন্ডিপের কোনো ক্ষতি হতে পারে। কেন আমি মানুষটা এমন একটা মানুষ যার দ্বারা পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মানুষের ক্ষতি হয়নি, উপকার হয়েছে কিন্তু ক্ষতি হয়নি। সেখানে দাঁড়িয়ে আমার জাস্ট একটাই কনসার্ন ছিল যে আমি জানতে চেয়েছিলাম চীনা কি চায়, চীনা কি চায়। চীনার কাছে রিকোয়েস্ট করেছিলাম, বাবু যে তোর তো একটা বাচ্চা আছে, আজকে রিতম এবং রিনির সম্পর্কটা যদি ঠিক হয়ে যায় 3 বছর থেকে কাদা ছোড়াছড়ির পরে, তাহলে তোর সম্পর্কটা কেন ঠিক হতে পারে না? যেখানে সঙ্গীতাদি সমস্ত আইন মেনে সমস্ত কিছু আইনগতভাবে যা কিছু হবে সমস্ত আইনের মাধ্যমে হবে, সেখানে কেন হতে পারে না? সেখানে চীনা আমাকে বলেছে যে দেখো দিদি, দিভাই, যে আমার কিন্তু ওর নাম কি বলে, আমার এই সম্পর্কটা কিন্তু যেইটুকু ঠিক হওয়ার ছিল আর ঠিক হবে না, কারণ এখানে জাস্ট রয়েছে, এখানে জাস্ট দিদি রয়েছে। কারণ জাস্ট দিদি যেইভাবে দিনের পর দিন আমাকে মানে নোংরা কথা বলা, আমাকে অপমান করা, আমার মান সম্মান নিয়ে খেলা, এবং টন্ডিপ যেইভাবে ওদের ভেতরকার কথোপকথনগুলো সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছে, সেই জায়গায় ওর পক্ষে সম্ভব না। তখন আমি ওকে রিকোয়েস্ট করেছি, বাবু দেখ, পৃথিবীতে এরকম অনেক মহিলারা মানে প্রচুর প্রচুর অত্যাচার সহ্য করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে, অত্যাচারের থেকে বড় হচ্ছে অনেক কিছু স্যাক্রিফাইস করে অনেক মেয়েরা, কারণ সংসার জীবনটা অনেক কঠিন, অনেক মেয়েরা অনেক রকম সমস্যা সম্মুখীন হয়ে অনেক স্যাক্রিফাইস করে শুধুমাত্র নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার জীবনটা পালন করে যাচ্ছে। সেখানে তোর একটা ওই রকম দুধের শিশু, আজকে তার শৈশবটা বিধ্বস্ত, আজকে বাচ্চাটা যেই মায়ের বাবার কাছে এতদিন ছিল, জন্ম থেকে যেই পরিবেশে ছিল, সেই পরিবেশ থেকে যদি আজকে তুই নিয়ে আসিস, বাচ্চাটার উপরে একটা এফেক্ট পড়বে। সেখানে আমাকে চীনা বলল, দিদি আমি ওকে এই রিকোয়েস্টটা করলাম যে দেখ, তোর যদি সবকিছু তোরা যদি দুজনে বসে তোদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিতে পারিস, হ্যাঁ, তাহলে তুই ওখান থেকে কি হবে, তোর বাচ্চাটা একটা সুন্দর ভবিষ্যৎ পাবে। এবং সেখানে আজকের ডেটে এই নর্মাল ব্যাপারটাকে এত সুন্দর মুখরোচক গল্প তৈরি করে প্রেজেন্ট করা হলো, যেটাতে আমার ভীষণ খারাপ লেগেছে। এবং সেইখানে মানে আমার যেটা বক্তব্য যে আজকে জাস্ট চীনাকে ওর বাড়িতে পেছন দরজা দিয়ে ঢোকাতে চাইছে, যেটা চম্পা দাদা গল্প দিচ্ছে, সেটা যদি চেয়ে থাকে সেটা জাস্টের ব্যাপার, কারণ জাস্টের সঙ্গে না আমার এই ব্যাপারে কোনো কথা হয়েছে, না জাস্টের কোনো গ্রুপে আমি ইনভলভ আছি, না সঙ্গীতাদির যত মানে সঙ্গীতাদির যদি কোনো গ্রুপ থেকে থাকে সেখানে আমি ইনভলভ আছি। তাহলে এখানে এই যে ব্যাপারটার সঙ্গে আমাকে জড়ানো হচ্ছে, এই জিনিসটাতে আমার আপত্তি। জাস্ট পেছন থেকে ঢোকানোর চেষ্টা করুক, সামনে থেকে ঢোকানোর চেষ্টা করুক, সেটা জাস্টের ব্যাপার আর সেটা হচ্ছে চিনার ব্যাপার, সেখানে আমার কোনো মাথা ব্যথা নেই। জাস্ট যদি ঢুকায়, আজকে আমরা তো বারবার চেয়েছি, বারবার চেয়েছি, আমি ব্যক্তিগতভাবে চেয়েছি যে, এবং যেই চম্পা দাদা বারবার বারবার বলে যাচ্ছে আজকের ডেটে যে দিদি পেছন দরজা দিয়ে ঢোকাতে চাইছে, দিদি পেছন দরজা দিয়ে ঢোকাতে চাইছে, কিন্তু আমার বক্তব্য আজকে যদি পেছন দরজা দিয়ে ঢোকায়ও, আজকে সেখানে কি হবে, যদি ঢোকেও তাতে অপরাধ কি? একটা মেয়ে তার সংসার ফিরে পাবে, একটা বাচ্চা তার মায়ের ভালোবাসা ফিরে পাবে, একটা স্বামী স্ত্রীর মধ্যে আবার নতুন করে বন্ডিং হবে, আবার তারা সংসার জীবন পালন করবে, একটা বাচ্চা মা বাবাকে পাবে। এর থেকে ভালো কিছু তো হতে পারে না। সে সামনে দরজা দিয়ে ঢুকুক, সে পেছন দরজা দিয়ে ঢুকুক, সে যার মারফত ঢুকুক। যেমন এইখানে দেখো, এই যে আমাদের রিতম আর রিনির ব্যাপারটাতে কিন্তু এই চম্পা দাদা ওরা চেয়েছিল যে রিনি ওই বাড়িতে ঢুকুক, রিনি ওই বাড়িতে ঢুকুক, রিনি ওই বাড়িতে ঢুকুক, কিন্তু যখনই জাস্টের মাধ্যমে রিনি সঙ্গীতা দির হাত ধরে জাস্টের মাধ্যমে ওই বাড়িতে রিনি ঢুকলো, তখনই রিনির ঢোকাটার ভেতরে একটা প্রশ্নচিহ্ন বসে গেল। তখন শুরু হয়ে গেল কি, তখন জাস্টিস ফর ওই ওর এক্স ওয়াইফ, রিতমের এক্স ওয়াইফকে নিয়ে জাস্টিসের জন্য শুরু হয়ে গেল। তো দেখো ভাই, আমি আমার ভিউয়ার্সদেরকে বলছি, আমি এখানে লবিবাজিতে নেই, গ্রুপবাজিতেও নেই। আমার কাছে যেটা ন্যায় মনে হয় আমি সেটার হয়ে কথা বলি। সেখানে লবিবাজি, গ্রুপবাজি, দলবাজি, সিন্ডিকেট রাজ এইসবের মধ্যে আমি নেই।
আমি নেই। আমার কাছে উদ্দেশ্য ছিল বাচ্চাটা তার মা এবং বাবা দুজনের ভালোবাসা পাক, সেটা যার মারফত পাক, XYZ যার মারফত পাক, আমার তাতে কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আমি চাই যে বাচ্চাটা একটা সুস্থ সুন্দর ভবিষ্যৎ পাক, সুস্থ সুন্দর শৈশব পাক, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। সেখানে যদি সঙ্গীতাদির হাত ধরে হয় বা অন্য কোনো মানুষের হাত ধরে হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে গল্পটার মধ্যে আমাকে সুন্দরভাবে ইনভলভ করে একটা বোঝানোর চেষ্টা করা হলো ভিউয়ার্সদের যে আমার মারফত সঙ্গীতাদি কথা বলতে চেয়েছে, এই ধরনের মিথ্যা রটনা যেন কেউ না রটায়। কারণ সঙ্গীতাদির সঙ্গে আমি কথা বলিনি, আমি কথা বলেছি আগে, এবং এই ব্যাপারটাতে আমি কনফারেন্সে ওদেরকে কথা বলতে বলেছিলাম, টন্ডিপ, চীনা এবং সঙ্গীতাদির সঙ্গে কনফারেন্সে কথা বলতে বলেছিলাম চীনাকে যে বল এবং সঙ্গীতাদির কাছে তোর প্রবলেমটা বল, এবং সঙ্গীতাদি যেটা ভালো মন্দ তো একটা বলবে, সেই বুঝে তোরা যদি দুজনকে এক জায়গায় বসিয়ে একটা কোনো রকম সিদ্ধান্ত সঙ্গীতাদি নিতে পারে, তাতে তোর বাচ্চাটার সুন্দর একটা শৈশব ভবিষ্যৎ সুন্দর হবে। এটাই ছিল আমার উদ্দেশ্য। এবার আমার ভিউয়ার্সদের কাছে আমার একটাই প্রশ্ন, এটা কি আমার বিশাল বড় কোনো অন্যায় হয়ে গেছে? একটা স্বামী স্ত্রীর সম্পর্কটাকে ঠিক করা, একটা বাচ্চা তার বাবা এবং মাকে পাক, সেটার জন্য একটা চেষ্টা করা, একটা মানুষকে বোঝানো। ও বলছে দিদি এতদিন তোমরা কোথায় ছিলে? আমি তো তোর ফোন, আমি ওকে বললাম আমি তোর ফোন নাম্বারই জানতাম না, তোকে আমি বুঝাবো কি করে? আমি ফোন নাম্বার পাবো তবে তো আমি তোকে বোঝাবো। তুই তো আমার ভিডিও দেখিস না, আমি তোকে নিয়ে কি ভিডিও করি, তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করি না পজিটিভ ভিডিও করি, তুই দেখিস না, তুই জানিস না। তুই আমার ভিডিও সেকশনে গিয়ে আমার ভিডিওগুলো দেখবি, তাহলে তুই জানতে পারবি যে আমি তোর সম্বন্ধে কি ভাবি এবং তোর বাচ্চাটাকে নিয়ে যথেষ্ট চিন্তায় আছি। কেন দিনের শেষে আমিও একজন মা, আমারও একটা সন্তান আছে, সেখানে আমি জানি যে একটা বাচ্চার পারভারিশের জন্য মা এবং বাবা উভয়ের ভালোবাসা পরিপূর্ণ দরকার লাগে। এটাই আমার ওর কাছে বক্তব্য ছিল এবং ওকে আমি শেষ পর্যন্ত শুধু রিকোয়েস্টই করে গেছি, যতক্ষণ ফোনে কথা বলেছি ততক্ষণ ওকে শুধু রিকোয়েস্ট করে গেছি, বুঝিয়ে গেছি, বাবু দেখ এটা যদি তুই করতে পারিস তাহলে তোর বাচ্চাটার ভবিষ্যৎ সুন্দর হবে। কিন্তু চীনা আমাকে পরিষ্কার বলে দিয়েছে যে চীনা আগে বাচ্চা নিজের কাছে আনবে, তারপরে এইসব ব্যাপার নিয়ে চিন্তা করবে, এখন কোনো এইসব ব্যাপার নিয়ে ও চিন্তাই করবে না, চিন্তাই করবে না। তো সেটাই আমি তোমাদেরকে জানালাম। এবং এই ব্যাপারটা আমার সবাইকে বলার, জনে জনে বলার প্রয়োজন মনে করেনি, হয়নি। কারণ আমার মনে হতো কখন যদি আমি একটা কন্টেন্ট করে ইনকামের ধান্দা করতাম, তাহলে আমার মনে হতো এই ব্যাপারটা প্রত্যেককে আমি একটা ভিডিও করে জানাই, মনিটাইজেশন অন করে, তাহলে আমার কি হবে, একটা ইনকাম হবে। আমি তো সেই চিন্তা ভাবনা নিয়ে ওকে কলটা করিনি, আমি কলটা করেছিলাম ওর এবং টন্ডিপের সম্পর্কটা যেন ঠিক হয়ে যায়। এবার এটা যে একটা মানে কি বলবো, একটা এমন জায়গায় যাবে বা এমন একটা মুখরোচক গল্প তৈরি হয়ে সোশ্যাল মিডিয়ায় আসবে এবং আমার প্রিয় মানুষরা আমার নাম নিতে দ্বিধাগ্রস্ত হবে, এটা আমার ধারণা ছিল না, একদম ধারণা ছিল না যে আমি যাদের সঙ্গে কথা বলি, যাদের লাইভে আমি প্রত্যেক সময় যাই, যাদেরকে ভীষণভাবে আমি ভালোবাসি, সেখানে তারা আমার নাম নিতে দ্বিধাগ্রস্ত হবে, এটা আমি ভাবতে পারিনি, এটা আমার একদম ধারণার বাইরে ছিল। যাই হোক, এটুকু আমার ক্লারিফিকেশন আমার ভিউয়ার্সদেরকে দেওয়ার দরকার ছিল, তাই বললাম। এবার আমি ঠিক করেছি না ভুল করেছি তোমরা অবশ্যই comment করে আমাকে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং ভিডিওটা যদি ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো। গলার অবস্থা অত্যন্ত খারাপ, কিন্তু এই ভিডিওটা আমার দেওয়াটা ভীষণভাবে দরকার ছিল। আজকে আর যদি ভিডিও নাও দিতে পারি, জানি না দিতে পারবো কিনা, তবে চেষ্টা অবশ্যই করব। এখন এই ভিডিওটা ওই জন্য মানে দীঘা থেকে আসার পরে পরেই এসে তোমাদের জন্য এই ভিডিওটা করলাম। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।